এই ভিডিওতে আমি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের সংস্কৃত বিষয়ের উপমন্যু কথা যে গল্পটি আছে তার এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে। আজকের প্রথম প্রশ্ন, মহাভারতের রচয়িতা কে? উত্তর হবে ব্যাসদেব। দু নম্বর প্রশ্ন, বেদকে বিভাজন করেছিলেন? উত্তর হবে ব্যাসদেব। তিন নম্বর প্রশ্ন, বেদ বিভাজন করার জন্য ব্যাসদেবের নাম কি হয়েছিল? উত্তর হবে বেদব্যাস। চার নম্বর প্রশ্ন, বেদব্যাসের পিতার নাম কি ছিল? উত্তর হবে ঋষি পরাশর। পাঁচ নম্বর প্রশ্ন, বেদব্যাসের মাতার নাম কি ছিল? উত্তর হবে সত্যবতী। ছ নম্বর প্রশ্ন, মহাভারতের পর্ব সংখ্যা কটি? উত্তর হবে আঠেরোটি। সাত নম্বর প্রশ্ন, উপমন্যু কথা গদ্যটি মহাভারতের কোন পর্ব থেকে নেওয়া? উত্তর হবে প্রথম পর্ব থেকে নেওয়া। আট নম্বর প্রশ্ন, মহাভারতের প্রথম পর্বের নাম কি? উত্তর হবে আদি পর্ব। ন নম্বর প্রশ্ন, উপমন্যু কথা গল্পটি আদি পর্বের কোন অধ্যায়ে আছে? উত্তর হবে তৃতীয় তৃতীয় অধ্যায়। দশ নম্বর প্রশ্ন, আদি পর্বের অধ্যায় সংখ্যা কত? উত্তর হবে দুশো চৌত্রিশটি। এগারো নম্বর প্রশ্ন, মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায়ের নাম কি? উত্তর হবে পৌষা পর্বাধ্যায়। বারো নম্বর প্রশ্ন, ঋষি আয়দধর্মের কতজন শিষ্য ছিলেন? উত্তর হবে তিনজন। তেরো নম্বর প্রশ্ন, উপমন্যুর গুরুর নাম কি ছিল? উত্তর হবে ঋষি আয়দধৌম্য। চোদ্দ নম্বর প্রশ্ন, কেন বৃত্তিং কল্পয়সি উক্তিটি কে করেছেন? উত্তর হবে ঋষি আয়দধৌম্য। পনেরো নম্বর প্রশ্ন, উপমন্যুর কি কাজ ছিল? উত্তর হবে গোচারণ করা বা গরু চড়ানো। ষোলো নম্বর প্রশ্ন, উপমন্যু কথা গদ্যটিতে উপমন্যুর কতবার গোচারণে যাওয়ার কথা আছে? উত্তর হবে পাঁচবার পাঁচবার। সতেরো নম্বর প্রশ্ন, ক্ষুধার্ত হয়ে উপমন্যু কোন গাছের পাতা খেয়েছিল? উত্তর হবে আকন্দ পাতা। আঠেরো নম্বর প্রশ্ন, উপমন্যু আকন্দ পাতা খাওয়ার ফলে কি হয়েছিল? উত্তর হবে অন্ধ হয়েছিল। উনিশ নম্বর প্রশ্ন, অন্ধ হয়ে উপমন্যু কোথায় পড়ে গিয়েছিল? উত্তর হবে কুয়োতে। কুড়ি নম্বর প্রশ্ন, দৃষ্টিশক্তি ফিরে পেতে গুরু উপমন্যুকে কোন দেবতা স্তব করতে বলেন? উত্তর হবে অশ্বিনী কুমারদ্বয়ের। একুশ নম্বর প্রশ্ন, দেবভিষক কে? বা ঘুরিয়ে প্রশ্নটা আসতে পারে, দেবতাদের চিকিৎসক কে ছিলেন? উত্তর হবে অশ্বিনী কুমারদ্বয়। বাইশ নম্বর প্রশ্ন, ত্বং চক্ষুষমন্তং করিষ্যত উক্তিটি কে করেছেন? উত্তর হবে ঋষি আয়দধৌম্য। তেইশ নম্বর প্রশ্ন, চক্ষুষামঞ্চ ভবিষ্যসি উক্তিটি কে করেছেন? উক্তিটি করেছেন উত্তর হবে অশ্বিনী কুমার দ্বয়। চব্বিশ নম্বর প্রশ্ন, কার বরে উপমন্যু দৃষ্টিশক্তি ফিরে পান? উত্তর হবে অশ্বিনী কুমার দ্বয়ের। পঁচিশ নম্বর প্রশ্ন, স্তবে সন্তুষ্ট হয়ে অশ্বিনী কুমার দ্বয় উপমন্যুকে কি দিয়েছিলেন? উত্তর হবে পিঠে। ছাব্বিশ নম্বর প্রশ্ন ছাব্বিশ নম্বর প্রশ্ন, নানৃতম উচতুর্ভবন্তৌ উক্তিটি কে করেছেন? উত্তর হবে উপমন্যু। সাতাশ নম্বর প্রশ্ন, অশ্বিনী কুমার দ্বয়ের বরে উপমন্যুর দাঁত কেমন হবে? উত্তর হবে সোনার মতো।
আঠাশ নম্বর প্রশ্ন, উপাধ্যায়স্য তে ড্যাশ দন্তা, শূন্যস্থান পূরণ করো। উত্তর হবে কার্ষ্ণায়সা। উনত্রিশ নম্বর প্রশ্ন, অর্কপত্র শব্দের অর্থ কী? উত্তর হবে আকন্দ পাতা। তিরিশ নম্বর প্রশ্ন, অভ্যাগম্য শব্দের অর্থ কী? উত্তর হবে কাছে এসে। একত্রিশ নম্বর প্রশ্ন, অপুপ শব্দের অর্থ কী? উত্তর হবে পিঠে বা পিষ্টক। বত্রিশ নম্বর প্রশ্ন, অশান শব্দের অর্থ কী? উত্তর হবে ভক্ষণ করা। তেত্রিশ নম্বর প্রশ্ন, পিবান শব্দের অর্থ কী? উত্তর হবে বলবান। চৌত্রিশ নম্বর প্রশ্ন, তমুপাধ্যায় প্রেষয়ামাস, তম পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে উপমন্যুকে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা সঠিক বিকল্পটি বেছে নাও। উপমন্যু কথা পাঠ্যাংশটি এক নম্বর অপশন আছে বাল্মীকি রচিত রামায়ণ মহাকাব্য থেকে নেওয়া, দু নম্বর অপশন কিষ্কিন্ধা কাণ্ডের অংশ, তিন নম্বর ব্যাসদেব রচিত মহাভারত কাব্য থেকে নেওয়া, চার নম্বর অপশন আদি পর্বের অংশ। এর উত্তরটা হবে তিন নম্বর অপশন অর্থাৎ সি। ছত্রিশ নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে প্রথম অপশনটা দিয়েছে উপমন্যু আকন্দ পাতা খাওয়ার জন্য অন্ধ হয়েছিলেন, দু নম্বর অপশন উপমন্যু মহাদেবের স্তব করেছিলেন, তিন নম্বর অপশন উপমন্যুর গুরু রূপোর দাঁত পেয়েছিলেন, চার নম্বর অপশন উপমন্যু প্রতিদিন মাঠে খেলা করতে যেতেন। এখানে উত্তরটা হবে প্রথম অপশন অর্থাৎ অপশন এ। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, নান্নৃতম উচন্তু ভবন্তৌ, এখানে ভবন্তৌ বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তর হবে অশ্বিনী কুমার দ্বয়কে। আটত্রিশ নম্বর প্রশ্ন, সর্বে চ তে ড্যাশ প্রতিভাস্যান নীতি, এখানে উত্তরটা হবে অপশন ডি বেদা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, নৈতন্যায়ম কে কাকে বলেছেন? উত্তর হবে গুরু উপমন্যুকে। চল্লিশ নম্বর প্রশ্ন, ঋষি আয়দধৌম্যের তিনজন শিষ্য কারা চিহ্নিত করো? এখানে অপশন বি আরুণি, উপমন্যু, বেদ, এই তিনজন শিষ্য ছিলেন। এই চল্লিশটা প্রশ্ন তোমরা ভালো করে পড়ে নাও, পারলে খাতায় নোট করে নাও, তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও এবং আমার চ্যানেলে যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও।